তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, আমারে যে সময় মায় ঘর থাকি বাইর করিয়া দিছে, ওই সময় মায় আমার মাথার মাঝে হাত দিয়া কইছইন, "বাবা, তুমি পড়ার মাঝে দাঁড়ায়, আল্লায় তুমারে বড় একজন আলিম বানাইতা।" আল্লাহ রব্বুল আলামিনের কাছে মায় দোয়া করছইন। আর মাথাত হাত দিয়া কইছইন, "বাবা, তুমি যাও, কিন্তু কোনোদিন কোনো জাগার মাঝে কেউরর লাগি মিছা মাতিও না।" কিতা দোয়া করছইন মায়? যে বাবা, তুমি যাও, পড়াশোনা করো, আল্লায় তুমারে বড় আলিম বানাউক, কিন্তু কোনো সময় কোনোদিন কেউরর লাগিয়া কিতা মাতিও না, মিছা মাত তুমি মাতিও না। ও মিছা মাত মাতা কবিরা গুনাহ। কিতা? কবিরা গুনাহ। মিছা মাত মাতা কিতা? কবিরা গুনাহ। চুরি করা কবিরা গুনাহ। মদ খাওয়া কবিরা গুনাহ। বড় বড় গুনাহ অকল আমরা ছাড়িতাম, বড় বড় গুনাহ অকল আমরা ছাড়িতাম। যদি সবচেয়ে বড় গুনাহ অইলো গিয়া মিছা মাতা, সবচেয়ে বড় গুনাহ কিতা? সব গুনার মা অইলো কিতা? মিছা মাত। সব গুনার মা কিতা? মিছা মাত। পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি এমন একজন বুজুর্গ আছলা, এমন একজন ওলি আছলা। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন তাইন ছোট অবস্থায় তান মায় তানরে অন্য এক দেশো পড়ার মাঝে পাঠাই দিলা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি ছোট অবস্থায় তান মায় তানরে অন্য আরো দেশর মাঝে পাঠাই দিলা, অন্য আরো জাগাত দিছইন পড়া শিখার লাগিয়া, আলিম হওয়ার লাগিয়া, মিয়া সাব বনার লাগিয়া। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মায় আব্দুল কাদের জিলানীর পিছনের দিকে কাপড়র কোনার মাঝে 40টা সিকি বান্ধিয়া দিছইন। কিতা বান্ধিয়া দিছইন? 40টা সিকি বান্ধিয়া দিছইন, অর্থাৎ ধরো 40 টেকা বান্ধিয়া দিছইন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি রাস্তা দিয়া আটিয়া যাইতরা। হঠাৎ দেখা যায় কিছু জায়গা যাওয়ার পরে চোর অকলে সব মানুষর মাল লুটপাট করি লইয়া যাইতরা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন যাচ্ছইন, দেখার লগে লগে আব্দুল কাদের জিলানী ওই সময় ছোট আছলা, তাইন এক জাগার মাঝে থামি গেছইন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, আমি দেখলাম প্রতিটি মানুষর কাছ থাকিয়া ডাকাইত অকলে মাল সামান টেকা পয়সা যেটা আছলো, সব জিনিস আস্তে আস্তে লুটপাট করি লইয়া যাইতরা গিয়া। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি আর একটু সামনের দিকে অগ্রসর হইলা। হওয়ার পরে ডাকাইত অকলে আইয়া আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির সমস্ত জিনিস চেক করা আরম্ভ করলা। আরম্ভ করিয়া আব্দুল কাদের জিলানীর কাছে সামান্য মশা এখান পাইছইন, আর কোনো সামান পাইছইন না। কিছু সময় পরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি কইল, "ভাই, আমি আপনারারে চিনিয়ার না, আপনারারে জানিয়ার না, কিন্তু কত সময় থাকিয়া দেখিয়ার আপনারা কোনো মানুষর সামান মানুষর কাছে দিতরা না, সব সামানগুলা আপনারা লইয়া যাইতরা গিয়া। আপনারা কে, আপনারার বাড়ি কানো, আপনারারে আমি চিনি পাইছি না।" আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি এই কথা কওয়ার পরে যখন মানুষ অকলে, ডাকাইত অকলে দেখলা যে এই ফুয়াটা বড় সাদাসিধা মানুষ, এই ফুয়াটা বড় আউয়া যাওয়া মানুষ। এরপরে ও ফুয়াটারে কইলা, "ও ছোট ভাই, তুমি এখান থাকি আরায়, কানো যাইতায়, তোমার কাছে কোনো সামান নাই নি?" তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, "ও ভাই অকল, আমি আমার মায়ে আমারে অন্য একটা জাগার মাঝে পড়ার মাঝে দিতরা, আমার কাছে কিছু খানি আছে আর কোনো সামান নাই, কিন্তু আমার মায়ে কিছু সিকি অকল আমারে দিছে, আমার পিছনের পাঞ্জাবির কোনার মাঝে গাইট দেওয়া আছে, আমার পিছনের পাঞ্জাবির কোনার মাঝে গাইট দিয়া আমার মা জননী 40টা সিকি দিছইন। ও ভাই অকল, তুমি তাইন আমারে মারধর করিও না, আমার কোনো ক্ষতি করিও না। এই 40টা সিকি তুমি তাইন তুকাইয়া আমার পাঞ্জাবির ঘর থাকি লইয়া যাও।" আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি কইতরা যে আমার কাছে আর কোনো জিনিস নাই। ও লুকাইয়া মাইয়ে পাঞ্জাবির ঘরে দিছইন 40টা পয়সা, ও 40টা সিকি অগুন তুমি তাইন লইয়া যাও গিয়া। আর তুমি তাইন মানষরে কিছু দেখছি মাইর দইর করছো, আমারে ইলা মাইর দইর করিও না। ইলা আমরা কেউ কইমুনি? ইলা যদি ডাকাইতে আমরারে বেলে তে কইমুনি, আমরার ও বেগর তলে আর 10 টেকিও আছে কইমুনি? ফাড়ো 20 টেকিও আছে কইমুনি? বরঞ্চ আঙ্গুলর ফাঁকো হারাইয়া কইমু, "ওই দেখো আমার কাছে কুন্তা নাই।" কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহিরে যেই সময় জিকাইছইন, "তোমার কাছে কিতা আছে বার করো", লগে লগে আব্দুল কাদের জিলানী তান যেগুলা আছলো সব বার করিয়া দিছইন। আর খলে খলে কইছইন যে আমার হউ পাঞ্জাবির কোনাত আরো আছে 40টা টেকা। এগুলো তো তারা পাইছইন না। এরপরেও আব্দুল কাদের জিলানী সত্যি মাত মাতিছইন, মাতিয়া কইছইন, "আমার অনো আছে 40টা টেকা, অগুন তুমি তাইন নেও।"
এই ব্যবহার দেখিয়া আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি ডাকাইত অকলে চিন পাইছইন না, কিন্তু এমন সুন্দর ব্যবহার দেখছইন, এমন বালা ব্যবহার আর কেউর কাছে পাইন না, আর পাইতাও নায়। কারণ সব মানুষে এক ফকিরর ব্যবহার করছে। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি আর একটা ব্যবহার করছে। ডাকাইত অকলে গিয়া রে বড় হায় রে হায়, এত বছর ডাকাতি করলাম, কিন্তু অত বছর ডাকাতি করার পরেও এই অত বছর ডাকাতি করার মাঝখানো ইলা কোনো চোর আমরা পাইছি না, ইলা কোনো মানুষ আমরা পাইছি না যে তার নিজ থাকিয়া সব কিছু আমরারে বার করিয়া দে। তখন এনে জিজ্ঞাসা করছইন, "তুমি কে?" বলে, "আমি অইলাম অমুক দেশর, অমুক দেশর, অমুকর ফুয়া অমুক। আমি অইলাম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি।" এমন সুন্দর ব্যবহার দেখিয়া, এমন সুন্দর আচার আচরণ দেখিয়া জিজ্ঞাসা করলা যে, "ভাই, তুমি তো মিছা মাততে পারতায়, তোমার পাঞ্জাবির ঘরর 40টা টেকা নাও কইলে পারতায় আছলো, তুমি কিলা আমরারে সব কিছু বার করিয়া দিলাইলায়, তুমি লুকাইলায় না কেনে? তুমি মিছা মাতিতেও পারতায় আছলো, কিন্তু মিছা মাত মাতিলায় না কেনে?" আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, আমারে যে সময় মায় ঘর থাকি বাইর করিয়া দিছে, ওই সময় মায় আমার মাথার মাঝে হাত দিয়া কইছইন, "বাবা, তুমি পড়ার মাঝে দাঁড়ায়, আল্লায় তোমারে বড় একজন আলিম বানাইতা।" আল্লাহ রব্বুল আলামিনের কাছে মায় দোয়া করছইন। আর মাথাত হাত দিয়া কইছইন, "বাবা, তুমি যাও, কিন্তু কোনোদিন কোনো জাগার মাঝে কেউরর লাগি মিছা মাতিও না।" কিতা দোয়া করছইন মায়? যে বাবা, তুমি যাও, পড়াশোনা করো, আল্লায় তোমারে বড় আলিম বানাউক, কিন্তু কোনো সময় কোনোদিন কেউরর লাগিয়া কিতা মাতিও না, মিছা মাত তুমি মাতিও না। ও মার কথা রাখতে গিয়া আমি আমার মিছা মাত মুখে দিয়া আইছে না, এর লাগি আমি কইছি, আমার লোকাল 40টা সিকি আছে, ও 40টা সিকি তুমি তাইন নেও গিয়া। ডাকাইত অকলে এই বর্ণনা শুনছইন, শোনার পরে আব্দুল কাদের জিলানীর হাতো হাত রাখছইন আর তওবা করছইন। আর আব্দুল কাদের জিলানীরে বলছইন, বলে, "ও ভাই, তুমি আমরারে কলিমা পড়াইয়া মুসলমান বানাও।" আব্দুল কাদের জিলানী আতো হাত রাখিয়া ডাকাইত অকলর বলে চালায় পড়িলাইছইন, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, এই ঘটনা দিয়া আমি কিতা বুঝাইতে চাইছি যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মায়ে কইছলা যে, "বাবা, তুমি কিতা মাতিও না, মিছা মাত মাতিও না।" আমরা ওলা যদি কিতা করি, মিছা মাত থাকি বিরত থাকি যাই, গুনার কাজ থাকি বিরত থাকি যাই, আল্লায় আমরারে ওলা একদিন না একদিন এই দুনিয়ার শ্রেষ্ঠ একজন মানুষ হিসাবে আল্লাহর কাছে একজন খাস মকবুল বান্দা হিসাবে আল্লায় কবুল করবা, মানষেও আমরারে সম্মান দিবা। আল্লায় কওয়া এবং হুনা থাকি আমরারে বেশি বেশি আমলর তৌফিক দিতো কও, আল্লাহুম্মা আমিন।